নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি তিরিশে শ্রাবণ পনেরোই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তিরিশে শ্রাবণ পনেরোই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তিরিশে শ্রাবণ পনেরোই আগস্ট বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা ছাব্বিশ, সূর্যাস্ত ছটা আট, বৃহস্পতিবার দশমী দিবা ছটা তেরো, জ্যেষ্ঠা নক্ষত্র দিবা দশটা পাঁচ, বৈধৃতি যোগ দিবা একটা পঁচিশ, গড়করণ দিবা ছটা তেরো গতে বণিজকরণ, সন্ধ্যা ছটা নয় গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ তিরিশে শ্রাবণ পনেরোই আগস্ট বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে রবি, বুধ আর শুক্র সিংহে, কেতু কন্যায়, চন্দ্র আজকে রাশি পরিবর্তন করে ধনুতে, ধনুতে চন্দ্র মূলা নক্ষত্রে, শনি বক্রী অবস্থায় কুম্ভে আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি। আজ তিরিশে শ্রাবণ পনেরোই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির জাতক জাতিকা কর্মজীবনে বিরাট সাফল্যের মুখ দেখবে। কর্মক্ষেত্রে তাদের যথেষ্ট সৌভাগ্যকর দিন যাবে। এছাড়া আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পেয়েই যাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার পৈতৃক সম্পত্তি হস্তগত হবে, পিতার সাহায্য পাবেন, পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ অবশ্যই আছে। মীন রাশি আজকের দিনে আপনার বন্ধুবান্ধব অবশ্যই সাহায্য করবে, এদের সাহায্য দিক থেকে আপনি বিশেষ লাভ তুলতেই পারবেন মীন রাশি। তবে মীন রাশি আজকের দিনে আপনার অতিরিক্ত ব্যয়যোগ, মানসিক চিন্তা থাকবে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়াও আপনার শরীর স্বাস্থ্যের বিষয়ে বিশেষ সতর্ক থাকতেই হবে, কেননা আজকের দিনে রাহু রাশিতে অবস্থান, আপনার শরীরে নানা ধরনের সমস্যা, বিশেষ করে পেটের সমস্যায় কাবু হতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে বললাম। আকস্মিক আপনার কোথাও আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one nine zero one five, one nine zero one five, one nine zero one five এই সংখ্যা ধরে দেখতে পারেন। কিছু না কিছু লটারি আপনার নামে উঠতে পারে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য যোগ অবশ্যই আছে। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তান অবশ্যই একাধিক ক্ষেত্র থেকে যেমন আয়ের সুযোগ পাবে, তেমনই আপনার সন্তান সকলের কাছে সমানভাবে মাথা উঁচু করে চলতে পারবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সৌভাগ্য যোগ আছে। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার মানসিক অস্থিরতা তৈরি হতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে মা তারাকে স্মরণ করবেন এবং মা তারার মহামন্ত্র তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, শান্তি ও সমৃদ্ধি। এছাড়াও আজকের দিনে আপনি বৃহস্পতির বীজ মন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনি জীবনে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবেন। মীন রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার ও পোশাক পরবেন, রেড কালারের পোশাক পরবেন, এছাড়া ইয়েলো কালারের পোশাক পরবেন। এছাড়া মীন রাশি, আজকের দিনে আপনি যে ব্যাপারে খুব সতর্ক থাকবেন, কোনো আকস্মিক কোনো গণ্ডগোল আপনার জীবনে চলে আসতে পারে, যা ঘটাবে শত্রুরা। কারণ শত্রুরা তুপ তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, সেদিক দিয়ে আপনি আজকের দিনে বিশেষ সতর্ক থাকবেন মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তিরিশে শ্রাবণ পনেরোই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।